হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে করে দেখাবো Korean spicy Mr noodles recipe. তো Korean Mr noodles spicy recipe তৈরি করার জন্য আজ আমি এখানে একটু সস তৈরি করে নিচ্ছি। একটি বাটির মধ্যে আমি 1.5 টেবিল চামচের মতো সয়া সস, 2 টেবিল চামচের মতো টমেটো সস। এখন এখানে মিস্টার নুডলসের মধ্যে যেই দুইটা প্যাকেট মশলা থাকে সেটি দিয়ে দিলাম এবং সামান্য একটু পরিমাণ অরিগানো, সামান্য একটু পরিমাণ চিনি। সবগুলো উপকরণ আমি এখন স্পুনের সাহায্যে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এখানে এখন দিয়ে দিচ্ছি টেস্টি সল্ট। আপনারা টেস্টি সল্টের পরিবর্তে নর্মাল যে সল্টটা থাকে সেটিও ইউজ করতে পারেন। একটি নেড়েচেড়ে এক সাইডে রেখে দিয়ে এখন আমি সামান্য একটু পরিমাণ সাদা তেলের মধ্যে একটার মতো রসুন আমি কুচিয়ে এটিকে দিয়ে একটু হালকা করে ব্রাউন কালার করে ভেজে এর মধ্যে 1 চামচের মতো একটু চিলি ফ্লেক্স দিয়ে এটিকে একটু নেড়েচেড়ে আমি একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2 কাপের মতো পানি। পানিটি ভালোভাবে ফুটে আসলে এর মধ্যে আমি দিয়ে দিব ম্যাগি কেক। যে ম্যাগি যে নুডলসটি সেটি ঢেলে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন দিয়ে এটিকে ভালো করে নেড়েচেড়ে আমি সিদ্ধ করে নিব। এটি 50%-এর মতো রান্না করা হলে পানিটিও 50%-এর মতো শুকিয়ে আসবে। নেড়েচেড়ে আমি ভালো করে নুডলসটি একটু সিদ্ধ করে নিচ্ছি। নুডলসটি ভালো করে সিদ্ধ করা হয়ে গেলে দেখতেই পাচ্ছেন 50%-এর মধ্যে সিদ্ধ হয়ে গিয়েছে এবং পানিটিও কিন্তু 50%-এর মধ্যে সিদ্ধ হয়ে শুকিয়ে গেছে। এই পর্যায়ে এখন আমি যে সসটি তৈরি করে রেখেছিলাম সেটি দিয়ে ভালো করে নেড়েচেড়ে আমি এটিকে রান্না করে নিব পানিটি শুকিয়ে যাওয়া পর্যন্ত। তো দেখতেই পাচ্ছেন নাড়াচাড়া এক পর্যায়ে কিন্তু পানিটি শুকিয়ে গিয়েছে, আমার নুডলসটি একেবারেই রেডি। তো গরম গরম স্পাইসি ইয়ামি নুডলস একেবারেই রেডি। এরপরে সামান্য একটু পরিমাণ তেল ছিটিয়ে আমি এখন গরম গরম পরিবেশন করব। এটি এতটা ইয়ামি এবং টেস্টি, একবার না খেলে আপনারা কখনোই বুঝতে পারবেন না এবং ভীষণ হট এবং স্পাইসি দেখতে পাচ্ছেন। এটি কিন্তু আমি কিন্তু ফু দিয়ে ঠান্ডা করে খাচ্ছি এবং ভীষণ কিন্তু স্পাইসি, হট এবং স্পাইসির কম্বিনেশনে একেবারে এতটাই টেস্টি, ওয়াও। তো এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।